এক মিষ্টি ভালোবাসার গল্প। পরিবারের পছন্দের মেয়ের সাথেই বিয়েটা করেছিলাম। বিয়ের আগে একটা কথাও বলেনি আমার সাথে। পাকা দেখার পরে আমি মাঝে মাঝে ফোন করতাম। সারা রাত একা একা বক করতাম তার সাথে। সে হু হুম হ্যাঁ আচ্ছা এই কয়টা শব্দ ছাড়া কোনো কথাই বলতো না। ইভেন যেদিন আমি ওকে বিয়ে করে নিয়ে আসি সেদিন ও কথা বলেনি, একটা শব্দ উচ্চারণ করেনি, কাঁদেনি পর্যন্ত। মেয়েরা নাকি বাবার বাড়ি ছেড়ে আসার সময় চোখের পানি আটকে রাখতে পারে না, কিন্তু ওর চোখে আমি পানি দেখিনি। সেদিন দেখেছিলাম একটা আশা, একটা স্বপ্ন। কিভাবে সহ্য করো, চলো আমরা আলাদা হয়ে যাই। ও শুধু একটা কথা বলতো, আমি সহ্য করি না তো, তোমার কোথাও ভুল হচ্ছে, এসব করতে আমার ভালো লাগে, আর কখনো আলাদা হওয়ার কথা বলবা না, আমাকে এই পরিবারের থেকে আলাদা করার কথা আর মুখেও আনবা না, যদি আনো তাহলে কিন্তু কাছে আসতে দেব না আর। আমার মুখ বন্ধ করে দিত। আমি সইতে পারতাম না। সারাদিন বাড়িতে থাকতাম না সত্যি, কিন্তু দিন শেষে যখন ওর মুখটা দেখতাম নিজের ভেতরটা খা খা করে উঠত। কিভাবে পারে ও এসব? ক্লান্তি মাখা চেহারাটা ফ্যাকাশে হয়ে যেত দিন শেষে। তারপরেও তার রেস্ট ছিল না। বাড়ির প্রতিটা মানুষ না ঘুমানো পর্যন্ত ওর কোনো ছুটি ছিল না। তারপর আবার সকালে সবার আগে উঠে রান্না বান্না করতে হতো। এক একজনের জন্য তাদের পছন্দের এক এক রকম রান্না সে প্রতিদিনই করত কোনো অভিযোগ ছাড়া। ওকে দেখে মনে হতো এটা মানুষ না, রোবট। তারপরেও তাকে বাচ্চা নিয়ে প্রতিদিন খোঁটা দেওয়া হতো। বিয়ের চার বছর পরেও কোনো বাচ্চা ছিল না আমাদের। ওর বয়সটা বাচ্চা নেওয়ার জন্য উপযুক্ত ছিল না তখনও। ও অবশ্য মাঝে মাঝে বলতো, আমাকে কি একটা বাবু উপহার দেওয়া যায় না এখন? তোমার মতো ছোট্ট একটা বাবু থাকবে আমার কাছে, সারাদিন তো তোমাকে পাই না, একটা বাবু যদি দাও সে আমার সাথে থাকবে সব সময়। কিন্তু আমি তার বয়সের কথা ভেবে কিছু করিনি। এমন না যে আমার সন্তান নেওয়ার ইচ্ছা নাই, আছে, অনেক ইচ্ছা ছিল, কিন্তু বাচ্চার থেকে আমার বেশি প্রিয় ছিল আমার ছোট্ট বুটা। অপরিপক্ক বয়সে ওকে এত বড় দায়িত্ব দিয়ে আমি ওর জীবন ঝুঁকিপূর্ণ করতে চাইনি। কিন্তু কি করে বুঝব আমি সাথে থাকতেই ও জীবনের সবথেকে বড় আর সর্বশেষ ঝুঁকিতে পড়বে। ওকে আমি সারা জীবন আমার সাথে চাইতাম, কিন্তু ধরে রাখতে পারলাম না। আমাকে একা রেখে সে চলে অনেক দূরে চলে গিয়েছে, যেখান থেকে আমি ওকে আর ফিরিয়ে আনতে পারব না। মেয়েকে শক্তি দিতে পারে, নতুন প্রাণ দিতে পারে। জীবনেও তাকে ভালোবাসি বলা হয়নি, আর কখনো বলাও হবে না। এখন একটাই চাওয়া শুধু, আল্লাহ যেন তাকে এবার একটু শান্তি দেয়। ও চলে গেছে, ছয় মাস হয়েছে। বাসা থেকে আবার বিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু আমি ওর জায়গাটা কাউকে দিতে চাই না।
তাই সবটা ছেড়ে চলে এসেছি আমার মানুষটার কিছু স্মৃতি নিয়ে। জীবনের শেষ সময়টা পর্যন্ত এই স্মৃতিগুলোই আমার অবলম্বন। সব শেষে একটা কথা, আমি তাকে অনেক ভালোবাসি। ভালোবাসা সুন্দর। এই ধরনের ভিডিও পেতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন।